এই তো ভালো আছেন?
এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, তারুণ্যের উৎসব আপনারা উপভোগ করছেন এবং আমাদের
পোস্টার লগা লাগে কথা কই এনে চলিয়েছে একেবারে এরকম গোল পোস্ট লাগে হিরিয়ে আছে, হিরিয়ে আছে বল এটা রিটার্ন একা মাত মাত চলিয়ে আছে।
ইতিমধ্যে খেলা চলছে, এখন পর্যন্ত কোন দল কিন্তু গোল করতে পারেনি, উভয় দল মন্থর গতিতে খেলা চলছে।
ও আর ঠ্যাং আটকে গেছে
করে কুঙ্গে এত কে এত কোনো আওয়াজ নাই দি দেখছো না মোবাইল তো একটা না লাগিয়ে দেয় মোবাইল কত নাই। বাবলুর কুত্তা দেখছেন? মার আজ ফাইনাল, আজ ফাইনাল। আরে ওরে
আরেকটি চমৎকার আক্রমণ ছিল, এই আক্রমণ থেকে গোল আদায় করতে পারেনি।
ঠান্ডা দিল।
10 মিনিট পরে অনুষ্ঠিত হচ্ছে ভলিবল ফাইনাল, ওইতে লড়াই করবে।
যাক আল্লাহ ভালো আছি।
ভাই আমার দ্বারা সম্ভব না, কারণ এতবার বলার পরও দর্শকরা সরে না, এটা তো কিচ্ছু করার নাই। আপনার আইন শৃঙ্খলা গোল পোস্টের এখানে, গোল পোস্টের হয়তো দক্ষিণ পাশে সরে যান।
বেশি বলা যাবে না, বেশি বললে আবার রেফারিকে ডিস্টার্ব হয়।
আপনারা একটু পিছনে, আপনারা একটু পিছনে, ক্যাচিং করে, ক্যাচিং করে। গোল পোস্টের পিছনে, গোল পোস্টের পিছনে যারা আছেন দক্ষিণ পারের, আমরা আইন শৃঙ্খলা সহযোগিতা যাচ্ছি, আইন শৃঙ্খলা আমরা পুলিশ ভাইদের সহযোগিতা যাচ্ছি।
মহামিলন মেলার এই আয়োজনে পুরস্কার বিতরণ করবেন সাংবাদিক বৃন্দরা, তারা ফটো সেশন নিয়ে মগ্ন রয়েছে।
কোচ, ম্যানেজার এবং খেলোয়াড় বৃন্দ, আসলে হাতিয়া উপজেলাকে স্পেশালি আমি ধন্যবাদ জানাতে চাই যে নদীর ওপার থেকে খুব কষ্ট করে আসেন, সবসময় তারা অংশগ্রহণ করেন। এবং আমাদের এবার আমরা ফটো সেশনটা করে ফেলি। ফটো সেশন, গ্রুপ ছবি একটা।
খেলার কোনো সময়।
ইয়ে না, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আঙ্গন রাজুর কাছে।